বাঁধাকপি, টমেটো আর আলু দিয়ে একটা তরকারি, আর সঙ্গে গরুর গোস্তের ঝোল। বাঁধাকপিগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেবো। বাঁধাকপি ভালো করে ধোয়ার কিছু নেই, এটা ভেতরের জিনিস, তবুও একটু ভালো করে ধুয়ে নিলাম। আলু, বাঁধাকপি আর টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কিছুটা হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। পানি দিয়ে একে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সেদ্ধ হবে এটা। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। জন্য আমি একটু কিছুটা পেঁয়াজকে আধ ভাজা করে নেবো, আর এতে অল্প একটু আদা রসুন থেতলানো আর জিরে বাটা দিয়ে দেবো। খুব বেশি বাটা মশলা দিচ্ছি না, এ অল্প একটু দিয়ে দিচ্ছি। করে রাখা বাঁধাকপিটা আর আলুটা আমি এর সঙ্গে দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেবো। বাঁধাকপিটা অনেকটা পানি ছিল, আমি খেয়াল করিনি, যাই হোক। এর সঙ্গে গোস্তের ঝোল আর একটু গোস্ত আমি দিয়ে দেবো, খুব টেস্ট হবে। গাজর থাকলে আপনারা গাজরও দিতে পারেন, আরও ভালো লাগবে। মটরশুঁটি উঠলে মটরশুঁটি দেবেন, আরও ভালো লাগবে। কিছুটা ধনে পাতা আমি দিয়ে দিলাম।